সম্মানিত কামারি ভাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারবেন। এই ঘাসটি মূলত বাংলাদেশে চার থেকে পাঁচ বছর হবে বাংলাদেশে এসেছে। তবে এই ঘাসটি অন্যান্য ঘাসের মতো নয়, এটি একটু আলাদা। এই ঘাসটি মূলত খাটো হয়। অন্যান্য ঘাস যেখানে বারো থেকে চোদ্দো ফিট বা পনেরো ফিট লম্বা হয়, সেখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটি মাত্র পাঁচ থেকে ছয় ফিট লম্বা হয়। তবে এই ঘাসটি লম্বা কম হলেও নিচ থেকে অনেক বেশি চারা হয় এবং এই ঘাসের কাণ্ড, পাতা সবই কিন্তু খুবই নরম হয় এবং মিষ্টি হয়। তো দর্শক শ্রোতা, আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনাদের জমিতে লাগাতে চাইলে আমাদের কাছ থেকে।